আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদসমূহে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 19 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, এখানে কিন্তু 15 ও 16তম গ্রেডে কিন্তু বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বমোট এখানে 88টি পদ আছে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে যে পদের নাম আছে সেটা হচ্ছে এমটিভি 15তম গ্রেড, 9700 টাকা থেকে শুরু। পদের সংখ্যা আছে 61টি। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ করেই আপনি কিন্তু সরাসরি বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী হিসেবে যোগদান করতে পারতেছেন। ইঞ্জিন ড্রাইভার ক্লাস 1, এখানে 15তম গ্রেড, 9700 টাকা থেকে শুরু, 4টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যান চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় 5 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। এখানে জলযান চালানোর লাইসেন্সধারী হতে হবে। ক্রেন ড্রাইভার ক্লাস 1 গ্রেড 15, এখানে বেতন স্কেল আছে 9700 টাকা থেকে শুরু, 2টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ফর্ক লিফটার ড্রাইভার, এখানে ফর্কলিফট ড্রাইভার, এখানে 15তম গ্রেড, 9700 টাকা থেকে শুরু, 2টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, এখানেও অভিজ্ঞতা প্রয়োজন আছে। লিডিং ফায়ারম্যান, এখানে 15তম গ্রেড, 9700 টাকা থেকে শুরু, 4টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। ফায়ার ইঞ্জিন ড্রাইভার 15তম গ্রেড, 9700 টাকা থেকে শুরু, 4টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। ইঞ্জিন ড্রাইভার ক্লাস 2 16তম গ্রেড, 9700 টাকা থেকে শুরু, 5টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। ক্রেন ড্রাইভার ক্লাস 2 16তম গ্রেড, 9300 টাকা থেকে শুরু, 6টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এখানে অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশ করেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারতেছেন। সম্পূর্ণ সরকারি চাকরি এবং বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ।
এখানে বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, এখানে প্রার্থীর বয়স 19 ডিসেম্বর 2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো বর্তমানে কিন্তু সরকারি চাকরিতে প্রবেশের বয়স 32 বছর। তো এই জিনিসটা কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে। অর্থাৎ আপনার বয়স 32 বছর হলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনি যদি সরকারি, আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যদি চাকরিরত হয়ে থাকেন, অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো এখানে প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের তথ্যাদি যথা প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, শিক্ষা সনদ, অন্যান্য কাগজপত্রাদি উল্লেখ করে তথ্যাদি সামঞ্জস্য থাকা আবশ্যক। অর্থাৎ জাতীয় পত্র যেই তথ্য কিন্তু আছে সেটাই কিন্তু আপনাকে দিতে হবে। এটা কিন্তু তারা যাচাই বাছাই করে দেখবে। বন্ধুরা, এখানে যে জিনিসটা আপনাকে কিন্তু একটি আবেদন ফর্মে কিন্তু আবেদনটি করতে হবে। এখানে অনলাইনে আবেদন করার সুযোগ নেই, তবে আপনাকে টাকাটা পরিশোধ করতে হবে, সেটা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের মাধ্যমে। তো এখানে পরিচালক বেসরকারি বেসামরিক কর্মচারী পরিদপ্তর নৌবাহিনী সদর দপ্তরের অনুকূলে বিএন সিভিলিয়ান রিক্রুটমেন্ট ফান্ড হিসাব নম্বর, এইটা একটা হিসাব নম্বর আছে, সোনালী ব্যাংক লিমিটেড, নৌবাহিনী সদর দপ্তর শাখা বনানী 1213, 200 টাকা জমা করতে হবে। অর্থাৎ এই সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার আছে এই অ্যাকাউন্টে কিন্তু 200 টাকা জমা করতে হবে এবং জমাকৃত ক্যাশ মেমোর যে গ্রাহক কপি এইটা আবেদনপত্রের সাথে যুক্ত করে দিতে হবে। এখানে ব্যাংক ড্রাফট অথবা পোস্টাল, এখানে বলে দিয়েছে postal order, bank draft, treasury চালান গ্রহণযোগ্য নয়। সরাসরি নৌবাহিনীর যে অ্যাকাউন্ট নাম্বার আছে, এখানে যে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছে এই অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা কিন্তু পরিশোধ করতে হবে। যে কোনো সোনালী ব্যাংক থেকেই আপনি এই অ্যাকাউন্ট নাম্বারে টাকা পরিশোধ করতে পারবেন। তবে ঠিকানাটা হবে পরিচালক বেসামরিক কর্মচারী পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, এখানে সোনালী ব্যাংক নৌবাহিনী সদর দপ্তর শাখা বনানী ঢাকা 1213। এই ঠিকানায় কিন্তু এই যে অ্যাকাউন্ট নাম্বার আছে, যে কোনো সোনালী ব্যাংক থেকে আপনি এই টাকাটা পরিশোধ করতে পারবেন। বন্ধুরা, বেশ কিছু কাগজপত্র প্রয়োজন হবে, যেমন শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, হেভি ড্রাইভিং লাইসেন্স, ভারী যানবাহন চালানোর লাইসেন্স এর সত্যায়িত কপি। আপনি যে ইউনিয়ন পরিষদ সিটি কর্পোরেশন থাকেন সেই ইউনিয়ন কর্পোরেশন সিটি কর্পোরেশন থেকে প্রদত্ত চারিত্রিক সনদপত্র কিন্তু প্রয়োজন হবে। আপনি যদি মুক্তিযোদ্ধা প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে যাবতীয় অরিজিনাল ফটোকপি প্রয়োজন হবে। তো এখানে অবশ্যই নবম বা তদূর্ধ্ব গ্রেডে গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সম্প্রতি তোলা 8 কপি পাসপোর্ট সাইজের ছবি কিন্তু এখানে প্রয়োজন হবে এবং নবম গ্রেডে গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র কিন্তু এখানে আপনাকে জমা দিতে হবে। তো এখানে যে চাকরি, সরকারি চাকরির যে আবেদন ফর্ম আছে বন্ধুরা, সেই সরকারি চাকরির আবেদন ফর্মে কিন্তু আপনাকে পূরণ করতে হবে। আপনি অনলাইনে কিন্তু সার্চ দিলে অ্যাভেলেবেল সরকারি চাকরির আবেদন ফর্মটি কিন্তু পেয়ে যাবেন। এটা ডকুমেন্ট ফর্মেটও পাবেন এবং pdf ফরম্যাটও কিন্তু পাবেন। তো এই জিনিসটা আপনারা সংগ্রহ করে নেবেন অনলাইন থেকে। অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এই সরকারি চাকরির আবেদন ফর্ম লিখে সার্চ দিলেই আপনি কিন্তু প্রথম লিঙ্কটি পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আবেদনপত্রের যে ব্যবহৃত খামের উপর পদের নাম, প্রার্থীর নিজ জেলা ও কোটা যদি থাকে মোটা অক্ষর স্পষ্ট করে লিখতে হবে এবং আপনাকে কিন্তু একটি ফেরত খাম পাঠাইতে হবে। অর্থাৎ আবেদনপত্রের সাথে আবেদনকারীর বর্তমান ঠিকানা সম্বলিত এখানে দুইটি খাম অবশ্যই সংযুক্ত করতে হবে। প্রতিটি খামে 12 টাকা করে ডাক টিকিট লাগানো থাকতে হবে। এখানে কিন্তু জিনিসটা অবশ্যই খেয়াল করবেন বন্ধুরা, এখানে কিন্তু অনলাইনে আবেদন না, ম্যানুয়ালি আবেদন করতে হবে। তো আপনাকে কিন্তু যে খামে আপনি আবেদনপত্রটি পাঠাবেন সেখানে কিন্তু দুইটি ফেরত খাম পাঠাইতে হবে এবং 12 টাকা মূল্যের যে ডাক টিকিট কিন্তু লাগানো থাকবে এবং আপনার নাম সুন্দরভাবে লিখবেন। আপনি যে ঠিকানায় আবেদনপত্রটি অর্থাৎ পেতে যাচ্ছেন সেই ঠিকানা কিন্তু সুন্দরভাবে লিখতে হবে এবং আপনি কিন্তু যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, সেই একটি পদ সুন্দরভাবে পদের নাম এবং প্রার্থীর নিজ জেলা এটা কিন্তু সুন্দরভাবে উপরে লিখে দিতে হবে। এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। তো আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ 19 ডিসেম্বর 2024। এই সময়ের ভেতরে কিন্তু আপনি আবেদনপত্র আপনার পাঠিয়ে দিতে হবে। আপনাকে কিন্তু ডাকযোগে অথবা কুরিয়ার যোগেও কিন্তু পাঠাইতে পারেন, তবে কিন্তু সরাসরি আবেদনপত্র তারা গ্রহণ করবে না। কুরিয়ার অথবা ডাকযোগে কিন্তু এই আবেদনপত্রটি আপনারা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিবেন কোথায়? সেটা হচ্ছে পরিচালক, বেসামরিক কর্মচারী পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী, ঢাকা 1213। এই ঠিকানায় কিন্তু আপনাকে আবেদনপত্রটি পাঠাতে হবে। অর্থাৎ আপনি এখানে ডাকযোগেও পাঠাইতে পারেন, সরকারি যে ডাক বিভাগ আছে সেটার মাধ্যমে পাঠাইতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু এই আবেদনপত্রটি পাঠাইতে পারেন। তো বাংলাদেশ নৌবাহিনীতে বেশ বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে 88টি পদ আছে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। বয়স সর্বোচ্চ 32 বছর হলেও আপনি এখানে আবেদন করতে পারতেছেন। মাত্র 200 টাকা এখানে খরচ হবে, অর্থাৎ পরীক্ষার ফি মাত্র 200 টাকা এখানে খরচ হবে। তো সরকারি চাকরির আবেদন যে ফর্ম আছে সেই আবেদন ফর্মটি আপনারা সুন্দরভাবে পূরণ করে এখানে কিন্তু পাঠিয়ে দিবেন ডাকযোগে অথবা কুরিয়ার যোগে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা কিন্তু www.navy.mil.bd ওয়েবসাইটেও কিন্তু পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।